হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আজকের ভিডিওতে দেখাবো আমাদের বাঁশখালীতে ইসলামিক শিশু ও কিশোর কল্যাণ সংস্থার উদ্যোগে বিশাল একটি তাফসীর কোরআন মাহফিল হয়েছে। সেখানে কে কে আসছে এবং কোন কোন বক্তা আসে সেটাই দেখাবো। প্রথমত ঘর থেকে বাহির হয়ে চলে আসলাম জলদি বড় মাদ্রাসার সামনে। মাহফিলে কি কি হচ্ছে সেগুলো একটু ভিডিও করে দেখাচ্ছি, তারপর আমাকে একটু দেখালাম। আর আমার সাথে ছিল আমার চাচাতো ভাই সাকিব। একটু সামনে আসার পর দেখলাম কতগুলো ছেলেরা টুপি বিক্রি করতেছে। কে কে মাহফিল থেকে টুপি নিছে সেটা একটু কমেন্টে জানাবেন। তারপর মাহফিলের গেটটা একটু দেখালাম। গেটটি দেখানোর পর আমরা ভিতরে যাব, ভিতরে মানুষ কেমন হয়েছে সেটা দেখাবো। গেটে ঢোকার সময় আতর বিক্রি করতেছে, তাই আপনাদের একটু দেখালাম, সাথে আমার বন্ধুদের একটু দেখালাম আপনাদের। বাঁশখালীতে একমাত্র বড় মাদ্রাসা হচ্ছে এটাই। এখন যাব হচ্ছে আমরা মাহফিলের ময়দান, সেখানে প্রচুর পরিমাণ মানুষ হয়েছে, সেটা একটু আপনাদের দেখালাম। এখন বয়ান করতেছে মাওলানা হোসেন আল মাহমুদ সাহেব, বয়ান একটু শুনেন।
منزل وی را بروم راحت جان طلبم وظیفه جان
এরপর বয়ান করছেন মুফতি মাহমুদুল বিন মাদানী, ওয়াজ শুনেন।
দাড়িওয়ালা টুপিওয়ালাদের কণ্ঠরোধ করেছেন বহুদিন। আল্লাহ জাত সিফাতের কসম, দীর্ঘ ষোলোটা বছর শেখের বেটি হাসিনা আমাদের কণ্ঠরোধ করতে পারে নাই। নতুন স্বৈরাচার যদি আসে, কণ্ঠ যদি রোধ করতে চেষ্টা করা হয়, হাসিনার মতো তারও দিল্লির দিকে তাকাবো। বাংলাদেশের আলেম আমাদেরকে মাইনাস করে বাংলার মানচিত্র আমরা আঁকতে দিব না। চিল্লে বলেন ঠিক কিনা?
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
চট্টগ্রামে একটা প্রবাদ জানিয়েছিল না, বহুত দিন খাইও আর না খাইও, মনে আছে না?
এরপর ওয়াজ করবেন আল্লামা হাফিজুর রহমান সাহেবে কুয়াকাটা।
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাসি খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সাদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।
আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।